আমরা দেখি না একটু চেষ্টা করে বাংলাদেশের সব রাজনৈতিক দল যেদিকে চলে উল্টো পথে গিয়ে কিছু করা যায় কিনা। আমরা আমাদের দলীয় অ্যাকাউন্ট পাবলিক করে দেব, যে কেউ যে কোনো সময় দেখতে পাবেন ওখানে কত টাকা আছে এবং কে এই টাকা অনুদান দিয়েছে। আমরা চেষ্টা করব সিস্টেমকে দোষারোপ করার জন্য, কোনো ব্যক্তিকে না। খুবই সুকৌশলে বুদ্ধিমত্তার সাথে বলে দিলেন যে জাতীয় পার্টির কোনো দায় দায়িত্ব আমরা নিব কিনা। তার আগে বলতে চাই, আমার মরহুম বাবা রাজনীতিতে প্রবেশ করেছেন অত্যন্ত সম্মানের সাথে এবং রাজনীতি থেকে বিদায়ও নিয়েছেন অত্যন্ত সম্মানের সাথে। 2014 সালের 85 নির্বাচন তিনি করেননি সে ইচ্ছা করে, সুতরাং আল্লাহ তাকে সম্মানের সাথে পৃথিবী থেকে নিয়ে গেছেন। দ্বিতীয়ত হলো, আমার বাবা যদি জাতীয় পার্টি তো করেন, আমার জাতীয় পার্টির কোনো প্রয়োজন বা দায়বদ্ধতা আছে বলে আমি মনে করি না। সুতরাং কোনো দল, কোনো ব্যক্তি, কোনো আদর্শ, আমরা কিন্তু এখানে অনেক বড় মাপের রতি মহারথী ডাকি নেই, আমরা একদম সাধারণ মানুষ। এবং আমাদের সাথে রাজনীতিতে যারা যারা যোগদান করছেন গত 35, 40, 50 বছরে, তাদেরকে কোনো না কোনো দলের তো থাকতেই হবে। কেউ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি থাকবে। আর দ্বিতীয়ত হলো, আওয়ামী লীগ ফ্যাসিবাদী কি করেছে সেটা আমরা সবাই জানি, এটা নিয়ে প্রত্যেক দিন আমরা কথাবার্তা বলছি। আমরা চেষ্টা করব সিস্টেমকে দোষারোপ করার জন্য, কোনো ব্যক্তিকে না। আমরা এখানে এবং এটা নিয়ে সারা দেশ এখন যতটা উত্তাল উন্মাদনা, যে পরিমাণ মিছিল, মিটিং, আলোচনা হচ্ছে, সেখানে আমাদের কণ্ঠ তোলা না তোলা একই কথা। তবে আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না, কোনো স্বৈরাচারকে যাতে আসতে আসতে না হয় তার জন্য আমাদের যদি কিছু করার থাকে সেখানে আমরা কাজ করতে চাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
লক্ষ্য করুন, আমরা কিন্তু কোনো প্রত্যাশার কথা বলিনি, এটা করবো ওইটা করবো ওইটা করবো কিছুই বলিনি। আর আমরা যদি আজকে যারা এখানে মঞ্চে বক্তৃতা দিল, কাউকে দেখে কারো কথা শুনে মনে হচ্ছে ইনি বিতর্কিত মানুষ? যদি বিতর্কিত হয়ে থাকে আপনারা কি ছাড় দেবেন? তাহলে ঠিক আছে, সময়ের জন্য অপেক্ষা করি। যদি আমাদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ আপনারা দাঁড় করতে পারেন, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি না, তবে কাছাকাছি পর্যায়ে বলতে চাই, পারলে আমরা বের করব। আমরা আপনাদের সেটাকে পজিটিভ সমালোচনা হিসেবে গ্রহণ করে অবশ্যই নিজেদেরকে সংশোধন করে নিব। কেননা এই সততা, সৎ, শিক্ষিত, দেশপ্রেমিক মানুষই হচ্ছে আমাদের সবচেয়ে বড় খুঁটি বা সবচেয়ে বড় পুঁজি। আমরা ডান বাম, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, ঈশান কোণ, ঊর্ধ্ব অধ কিছুই বুঝি না। আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, কেন্দ্র একমাত্র বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। শুধু বাংলাদেশ নির্ভর একটি দল। এতটুকু আমি বলতে চাই যে কোনো আনঅথরাইজ, কোনো অবৈধ সূত্র থেকে, সোর্স থেকে আমরা কোনো ধরনের অর্থ, পেশি শক্তি, অফিস সহায়তা কিছু নেব না। যদি আমরা নেই, তাহলে অবশ্যই আমরা মুখ থুবড়ে পড়ে যাব। বাংলাদেশের ইতিহাসে কত কিংস পার্টি হয়েছে না, 300 আসনে সিট দিয়েছে না, নির্বাচনের পরে দলে গায়েব হয়ে গেছে। আমরা জানি ভয়ঙ্কর পরিণতিটা কি। এই জন্য অদ্যাবধি আমাদের যারা সক্রিয় সদস্য তাদের জন্য একটা ন্যূনতম চাঁদা আছে, এর বাইরে যে যতটা প্রয়োজন বা যে যেটা মনে করেন আমাদেরকে চাঁদা দিচ্ছেন। আমরা আমাদের দলীয় অ্যাকাউন্ট পাবলিক করে দেব, যে কেউ যে কোনো সময় দেখতে পাবেন ওখানে কত টাকা আছে এবং কে এই টাকা অনুদান দিয়েছে। সুতরাং এই ব্যাপারে আমরা নিশ্চিত করতে চাই এখানে স্বচ্ছতার কোনো ঘাটতি হবে না। ওই যে একটু আগে বললাম যে আজম ভাই আমাদেরকে একটা অফিস গিফট করেছেন দলের জন্য, এই অফিসটা ভাড়াতে 1 লক্ষ টাকা আমরা পাচ্ছি। যখন পাচ্ছি আমরা দেখি না একটু চেষ্টা করে বাংলাদেশের সব রাজনৈতিক দল যেদিকে চলে উল্টো পথে গিয়ে কিছু করা যায় কিনা। এখনো কোনো আসন ভিত্তিক আমরা কাজ করিনি, আমাদের সময়ের অপেক্ষা। এখন আমরা আজকে ঘোষণা করলাম, এর পরবর্তীতে বিভিন্ন জায়গা থেকে আমরা যে রেসপন্স পাচ্ছি সেটার ক্ষেত্রে আমাদের প্রার্থী নির্বাচনের যে কৌশল সেটা হচ্ছে প্রত্যেকটা জেলায় আমাদের সর্বজন সম্মানিত আদর্শ কিছু মানুষ থাকবেন, ওনারা রাজনীতি নাও করতে পারেন, তারাই আমাদের প্রার্থী নির্বাচন করবে। এই তৃণমূল পর্যায়ের প্রার্থী নির্বাচনে অলমোস্ট আমাদের জন্য চূড়ান্ত। ইনসাফ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।